সব মানব জাতির ভিতর থেকে আপনাকে আমাকে বাছাই করছেন। হুয়াজ তাবাকুম, বাছাই করছেন। আপনার আমার কাঁধে স্টার লাগায় দিছেন। কুনতুম খয়রা উম্মা, তোমাদের চেয়ে দামি উম্মত, উত্তম কোনো উম্মত নাই। ওই উম্মত হিসেবে আমাদেরকে অস্তিত্ব দিছেন, সব করে দিছে। মুসলমান হিসাবে নির্বাচিত, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। আল্লাহর ছোট একটা দাবি আমাদের কাছে, কোনো লম্বা দাবি না। সবকিছু কিন্তু আল্লাহই করছেন। খুলা দিতে খুলতে গেলে অনেক সময় চলে যাবে। শুধু অস্তিত্ব দেন নাই, আমাদেরকে কুদরত দিয়ে সাজাইছেন। শুধু সাজান নাই, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো দায় দায়িত্ব আল্লাহ নিজে নিছেন। শুধু দায় দায়িত্ব নেন নাই, চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করতেছেন। ভালোবাসা এতটুকু দিছেন, মুসলিম শরীফে তাকাইলে বোঝা যায় ভালোবাসা এতটুকু দিছেন। ভালোবাসা বিভিন্ন আঙ্গিকে বুঝাইছে আমি তোমাদেরকে কতটুকু ভালোবাসি। মানুষ তো দুনিয়ায় ভালোবাসা পাওয়ার জন্য পিছে পিছে ঘুরতে থাকে। যুবকদেরকে জিজ্ঞাসা করেন, ওরা ভালো বুঝবে। হুম, ভালোবাসা পাওয়ার জন্য পিছে পিছে ঘুরতে থাকে। কতবার যে জুতা দেখছে তারপরও পিছে হাঁটতে থাকে। মনে হয় বুঝেন না, রাগ হলো না তোমরা। কতবার যে জুতা দেখাইছে তারপরও পিছা ছাড়তেছে না, ঠিক না? হ্যাঁ, সত্য তো। হ্যাঁ, আবার চোদ্দ তারিখে আসলে জানও দিয়া দিতে চায়, ঠিক না? খালি ফুল দিয়া পোষে না, পারে না কলিজা বাইর করে বুনা করে খাওয়াইয়া আবার প্যাকেট করে বাড়িতে দিয়া দেয়, ঠিক না? দিছেন যে সারা দুনিয়ার মাদের মমতা যদি এক করো, তার চেয়েও সত্তর গুণ বেশি আমি তোমাকে ভালোবাসি। এক মায়ের মমতা না, সারা দুনিয়ার মাদের মমতা যদি এক করো, তারপরও আমি সত্তর গুণ এর চেয়ে বেশি তোমাকে ভালোবাসি। ভালো যদি না বাসতেন, খোদার কসম, পাঁচ বেলা ডাকে, তারপরও মসজিদ জুমা ছাড়া ভরে না, ঠিক না?